হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে থাকেন আমরা এসি ভোল্টকে কীভাবে ডিসি ভোল্টে রূপান্তরিত করি। তো এটা আগেরটা হচ্ছে আপনার এসি আর্মেচার কয়েল, এটা হচ্ছে ডিসি আর্মেচার কয়েল। কয়েলটা আমরা পরিবর্তন করে দিলাম। তো কয়েলটা বেঁধে দিলেও হতো, কিন্তু পরিবর্তন করে দিলাম। এটা হচ্ছে আপনার এসি সিডিআই, এটা হচ্ছে এসি ক্র্যান অ্যাঙ্গেল সেন্সর কিংবা পিক আপ কয়েল। দেখতে থাকেন, আমরা প্রত্যেকটা মাল পরিবর্তন করে দিব। এটা হচ্ছে আপনার এসি আর আর ইউনিট, না সরি, এটা ডিসি আর আর ইউনিট, এটা হচ্ছে এসি আর আর ইউনিট। তো এটা হচ্ছে ডিসি সিডিআই। তো প্রত্যেকটা মাল আমরা পরিবর্তন করে দিব। সবার শেষে আমরা ম্যাগনেটটা কিন্তু পরিবর্তন করতে অনেক টাকা প্রয়োজন, তো আমরা এই ম্যাগনেটটা আমরা মডিফাই করে দিছি। তো আশা করি মডিফাই করে দিয়ে 100% কাজ হয়ে গেছে। তো এটা নিয়ে একটু টেনশনে ছিলাম, তো বাইকটা পুরাই কমপ্লিট করে দিলাম আমরা। ধন্যবাদ।